হঠাৎ দরওয়াজার উপরে আওয়াজ হয়েছে, ঠক ঠক করে আওয়াজ। রাসূল বলছেন, কে দেখো তো। রাসূলের সাহাবী আলতো ভাবে দরওয়াজার ফাঁক থেকে দেখছে যে উমর দাঁড়িয়ে আছে। মুখ থেকে আওয়াজ জোরে হচ্ছে না, ইয়া রাসূলুল্লাহ উমর দাঁড়িয়ে আছে। রাসূল বলছেন, ওপেন the door, দরওয়াজা খুলে দাও। বলছি, ইয়া রাসূলুল্লাহ, হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। রাসূল বলছেন, ওপেন the door, দরওয়াজা খোলো। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আজকের তলোয়ার খাপ থেকে বের করে নিয়ে রয়েছে। রাসূল আকরাম বলছেন, সাহাবী শোনো, তুমি ঘরের দরওয়াজা খুলে দাও, উমারের অন্তরের দরওয়াজা আমি নিজে খুলে দিয়ে দেব। তো যখন সাহাবী গিয়ে দরওয়াজা খুলেছেন, তো হযরত উমর মুস্তাফা করিমের চন্দ্রমুখী চেহারার দিকে তাকিয়ে উঁচু তলোয়ারকে নিচু করে পাঠ করেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং তুমি হলে আল্লাহর রাসূল। আচ্ছা, হযরত উমর সম্পর্কে এত কনফিডেন্স রাসূলের আসলো কি করে? তলোয়ারওয়ালা লোকের সঙ্গে খালি হাতে কোনোদিন সাক্ষাৎ হয়? কিন্তু আমার রাসূল অন্ধকার রাত্রিতে খোদার কাছে হাত তুলেছিলেন, আয় আল্লাহ, উমর আর আবু জাহাল এই দুইজনের মধ্যে যে কোনো একটাকে তুমি আমার করে দাও, ইসলামের ঝান্ডা আমি কাবার ছাদে উঁচু করে দেব। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা মুস্তাফা করিমের এই দোয়াকে হযরত উমরের হকে কবুল করে নিয়েছিলেন। সেই জন্য নিগাহে মুস্তাফা দেখে নিয়েছিল যে উমর এসেছে হাতে উঁচু করে, কিন্তু যাবে আমার কাছ থেকে তলোয়ার নিচু করে। এইবার তো শুনুন, এ তো রেওয়ায়াত হলো, হাদিস হলো, আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে এটা। হযরত উমর ইসলাম গ্রহণের আগে থাকতেন কোথায়? কাবাওয়ালাদের সঙ্গে থাকতেন। কাবার সেক্রেটারির সঙ্গে ওনার খুব সুসম্পর্ক ছিল। কাবা ঘরের চাবি যাদের হাতে থাকতো। আল্লাহ সামাদ ভাই, औरतों का सामने से आना मना करे,
মেয়েদেরকে এদিকে আসতে নিষেধ করেন।
সামনে থেকে একদম কেউ আসবেন না, মহিলারা খবরদার নয়। হ্যাঁ, আপনারা হয় ডান বামে বসে যাবেন, হ্যাঁ দয়া করে সামনে আসবেন, ওদিকে বসে যান প্লিজ, ওদিকে বসে যান। হ্যাঁ ঠিক, আচ্ছা আচ্ছা শুনুন, তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালিউল্লাহ হলেন কখন, খোদা পেলেন কখন? ভালো করে শুনুন। হযরত উমরের সম্পর্ক ছিল যাদের কাছে কাবা ঘরের চাবি থাকতো তাদের সঙ্গে। হযরত উমর কাবা ওয়ালাদের সঙ্গে ছিল। হযরত উমর কাবাতুল্লাহর চারিদিকে ইচ্ছা মতো ঘুরতেন, কিন্তু হযরত উমর কাবাতুল্লাহকে কন্ট্রোলে রাখার কারণে তিনি ওলিউল্লাহ হন নাই। তিনি যখন কাবাতুল্লাহ থেকে সরে এসে দামানে রাসূলুল্লাহকে হাতে নিয়েছেন, তো উমর ওলিউল্লাহ হয়ে গিয়েছেন।
বর্তমান সময়ে যদি কোন মানুষ, সৌদি সরকার বা যেই হোক, যদি জবর দখল করে কাবাতুল্লাহকে হাতে রাখে, তো কাবাতুল্লাহতে কবজা রাখার কারণে ওলিউল্লাহ হবে না যদি দামানে রাসূলুল্লাহ তার হাতে না থাকে। আরো একটা হাদিস শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে রিটার্ন আসছেন, মক্কাবাসী কাফেররা খবর পেয়েছে, রাস্তার মাঝখানে আটকে দেওয়া হয়েছে। আমার রাসূল হযরত উসমানকে পাঠিয়েছেন, উসমান যাও তো মক্কাবাসী কাফেররা কি বলতে চাইছে একটু খবর নাও। হযরত উসমান এসেছেন। আবু জাহল এন্ড কোম্পানি বলেছিল যে এবছর তোমাদের কাবা জিয়ারত হবে না, রিটার্ন যাও। মেনে চলে যাচ্ছে। যখন চলে যাচ্ছে, পিছন থেকে আবু জাহেল আবু লাহাবের দল ডাকছে, উসমান তুমি তো বাড়ির ছেলে, এসেছো যখন তুমি কাবা জিয়ারত করে নাও, কাবা দর্শন করে নাও। কিন্তু হযরত উসমান নিজের দুই চোখের উপর হাত রেখে দিয়েছিলেন, ও কাবাকে আমি দেখব না যে কাবাকে আমার নবী দেখতে পাবে না। আরে আমি কাবাতুল্লাহ পেয়েছি রাসূলুল্লাহর ওসিলাতে, যেদিন আমার নবী কাবা দর্শন করবে সেদিন আমি উসমান কাবা দর্শন করব। হলো। আচ্ছা, কি বোঝালাম? খোদা পাওয়ার জন্য দামানে মুস্তাফা একান্ত শর্ত। আমি আয়াত কি পড়েছিলাম, এইবার তো সহজ করছি, শুনুন। আল্লাহ পাক কি বললেন? কুল হুয়াল্লাহু আহাদ, নবী তুমি জানিয়ে দাও তিনি আল্লাহ হলেন এক বা একক। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন নামাজের কথা বলছেন সরাসরি আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, আতুজ যাকাহ, যাকাত প্রদান করো, আতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ এবং উমরা আদায় করো। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন নিজের জাত, নিজের সত্তা, নিজের রিয়ালিটি, নিজের কোয়ালিটি সম্পর্কে দুনিয়াবাসী মানুষকে জানাতে চাইছেন, এ কথা বলছেন না ও পশ্চিমবঙ্গের মানুষ আমি আল্লাহ এক, আমাকে মেনে নাও, এ কথা নেই কোরআনে। কি আছে? কুল, নবী তুমি জানিয়ে দাও, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ হলেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন বেপরোয়া, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারোর পিতা নন, কেউ তার পিতা নয়, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, তার কাজে রোগ ডালনে ওয়ালা কেউ নেই, ফাআলুল লিমা ইউরিদ, যেমন চান তিনি তেমন করেন, যা ইচ্ছা তিনি তাই করেন। হলো কেন? শুনুন এবার পয়েন্ট। আজ এই যে হাজার মানুষ নিয়ে এখানে আমি আছি, এখন যদি একজন লোক আমার সামনে দাঁড়ায় আর বলে, Ahmad Raja, ওই সঞ্জীব রাস্তার মোড়ে ওখানে চিতা বাঘ দেখা গিয়েছে, Jalsa বন্ধ করো, আমি এক্ষুনি কি শেষ করে দেব Jalsa? না। লোকটার অবস্থার দিকে আমি তাকাবো, একবার না হয় দুই, দুই না হয় চারবার, ছয়বার, আটবার তাকাবো। লোকটা ড্রিঙ্ক তো করে নেই, ব্রেনের অবস্থা ঠিক আছে কিনা, বিশ্বস্ত কিনা। যদি দেখি যে হ্যাঁ লোকটার মস্তিষ্কের অবস্থা ঠিক নেই, অল্প ড্রিঙ্কও করেছে, তাহলে আমরা Jalsa চালিয়ে যাব। আর যদি আমার এই হযরত ইমরাউল কায়েস সাহেব বা আমাদের হাফেজ সাহেব যদি খবর দেয় যে হ্যাঁ আহমদ মিয়া ওখানে চিতা দেখা গিয়েছে, আমি এক্ষুনি Jalsa বন্ধ করে দিয়ে চলে যাব। নিউজ তো এক ছিল, কথা একই ছিল, বাক্য একই ছিল, সেন্টেন্স একই ছিল। আগেরটা not accepted হলো, এটা অ্যাকসেপ্টেড হলো কেন? তা বলছে সংবাদকে মানার আগে সাংবাদিকের উপরে বিশ্বাস আনতে হয়।
সুবহানাল্লাহ।
যদি সাংবাদিক নির্ভরযোগ্য না হয়, ওর সংবাদ মানা হয় না। ও জগৎবাসী, আল্লাহ এক, এটা সংবাদ, আর আল্লাহকে এক বললে ওয়ালা সাংবাদিকের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো খোদাকে এক মানা তখনই কমপ্লিট হবে যখন নবীর জুবানের উপরে ঈমান আপনার কংক্রিট হবে। যদি নবীর জুবানের উপরে বিশ্বাস সম্পূর্ণ না হয় তো খোদাকে এক মানাও সম্পূর্ণ হবে না। হলো, বোঝাতে পারলাম? চলুন আগে দিকে। লাগবে কেন? আগুন আর পানি জানেন? আগুন পানি। আগুন চায় মুরিদ হব, পানি চায় মুরিদ করব। আগুন চায় আমি ছাত্র বানাবো, পানি চাইছে আমি ছাত্র হব। তো যদি জ্বলন্ত আগুন বা উনানে স্টোভ জ্বালিয়ে তাতে এক লোটা পানি ঢেলে দেওয়া হয়, পানির কি গরম হওয়া হবে? পানি যদি আগুনের উপরে সরাসরি ঢেলে দেওয়া হয়, হবে?